Barry's prison এটি এটি এমন একটি কঠিন গেম যেটি সবাই খেলে নিয়েছে, কিন্তু আমি এখনো খেলি নাই। আমরা নতুন চ্যানেলে আজকে বেরি প্রিজন খেলবো। আর তোমরা যারা যারা ভিডিও দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে ভিডিওটিকে, আর লাইক তো অবশ্যই করবে, ঠিক না? তো আমরা প্লে করে দিই। তো ভাই এখানে ইজি মোড আর হার্ড মোড আছে। সবাই তো ইজি মোডে খেলেছে, আমি হার্ড মোডে খেলবো। না থাক ভাই, ইজিতেই খেলি, একটু বেশি কঠিন হার্ড মোড। তো ভাই এখানে বলতেছে ফার্স্ট পার্সন আর থার্ড পার্সন। আমি ফার্স্ট পার্সনে খেলবো মাইনক্রাফটের মতো। হি ভাই চলে এসেছি আমরা এখানে। এটা কে? হ্যাঁ এটাই তো বেরি না? এ রাতে গান কিভাবে আসলো? এই কই গেল? এই তুই আমার গান দে, দে। ছাড়া দিচ্ছে না। যাই হোক, ওই দেখো আমাদের বেরি, ওটাই তো বেরি না? এই আমাকে এখানে আটকে রেখে নিজে অনেক চিল করা হচ্ছে না? যা বাইরে যাই খাওয়া দাওয়া করে আসে, এমন কথা চিনতেছে না। এ কি আসতেছিস তুই ভাই, কিছু করতে পার ও কি? এ ভাই এ কি ধরনের অসভ্য ভাই। আচ্ছা যাই হোক, আমরা এখান থেকে যাই। এখানে উঠতে হবে মনে হয়, তো উঠি আমরা। এখানে যেতে হয় না, এই খুলে ফেলেছি আমরা এটাকে। আর এখানে কি ওই কয়েন তোরা নিয়ে নি। এই যে গেট ভাঙো। তো বেরিয়ে চলে এসেছি আমরা। এখন এখানে লাফতে লাফতে যাবো। ভাই আমি তো কয়েন নিয়ে নেই, কেমন আসলো? আর যাই হোক, প্লিজ মনে হয় এটা। এখানে আমরা উঠে পড়েছি, এখন আমরা উপরে উঠবো। এই তো এখানে আমরা চলে আসলাম। আর এটাকে টিপ দিতে হবে না, প্রেস করি। ও এগুলো উঠে এসেছে, এখন লাফ দিয়ে যেতে হবে এগুলো উপরে। ওটেক, উঠ উঠ, এই তো উঠে পড়ছি। এখানে এটাকে নেব। আর ভাই আমি আগেই বলি, এটাকে আমি অনেকবার খেলেছি, তাই এটা আমার কাছে ইজি গেম। ভেঙে নিলাম। কিরে একাই চলতেছিস কেমনে? ভাই এই গেমের গ্লিচটা আলাদা লেভেলের। যাই হোক, এই যে বেরি, না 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 আমি কিছু করি নাই। ভাগো ভাগো, মারো, ওর কি মানে মেরেই দিল শেষ পর্যন্ত। যায় রে। আচ্ছা এখন বেরিয়ে আমার সাথে পারবে না। এখানে সব করে টিপ দেবো আর ফট করে পলাবো। ভাগো ভাগো, এই বেরিয়ে আয় আয় আয়, তো মোটা তো আটকে কিভাবে? উই লাভ, আরে না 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 না, কি হলো? আরে না, এবার ঢুকতেই হবে উপরে। বাটন প্রেস করা আছে তো না, আবার করতে হবে। এবার আসে আসে, ভাগো ভাগো, হ্যাঁ ভাগে রে ভাই, ভাগ ভাগ। উঠেছি উঠেছি উঠেছি। এখানে লাফ দিলাম। আমাদের সাবধানে তবে একবার পড়লেও আমাকে খেয়ে নিবে ডাইরেক্ট। এ পড়ে যাচ্ছিলাম। জাম্প, আ এসব কেয়া হ্যায়? আশা ভাই দাঁড়া, আমি এই উপরে উঠে নি, তারপর তোমাদের সাথে কথা করছি।
ভাই তোমরা যেমনটা দেখতে পাচ্ছ আমরা এখানে আবার চলে এসেছি। তো এখানে আমরা আবার উপরে উঠবো। এবার এবার পড়া যাবে না, আর পড়লে পুরো শেষ। বিসমিল্লাহ, এই তো উঠে পড়েছি। ভাগো ভাগো। এবার এখানে কয়েন আছে, নিয়ে নি। এখানে আমাদের লাভ দিতে হবে নাকি? হ্যাঁ ঢুকে পড়লাম। এ কি রে, এটা এটা কি? ও এটা এটা দিয়ে ভাঙতে হয়। এটা খুলবো ভাই, এটা তো কি, যাই হোক। ও এখানে একটা সাফল আছে, নি এটা। ও এটা দিয়ে মাটি উপরে আছে, আমরা নিচে চলে আসছি মাটির মধ্যে। ভাই এটা কি, এখানে কি কি বেরিয়ে কি সব দিকে লাভার ভিতর চুবাই চুবাই নাকি ভাই? লাভার লাভা, যাই হোক আমরা এখান থেকে পলাবো, অন্য কোনো কথা নেই। কিন্তু ভাই এখানে একটা কয়েন কার, সব জায়গায় এতগুলো করে কয়েন দেয়। আচ্ছা নিয়ে নিছি আমরা, আমরা ফটাফট উঠে পড়ি। লাফ লাফ লাফ, আবার এই ও এটা ভেঙে যায়। আচ্ছা আমার আমাকে আটকাতে পারবি না তোরা, হ্যাঁ না এবার পারবি না। এই যে উঠে পড়েছি, ইয়েস। আমরা কয়েন নিলাম, কয়েন নিয়ে হাতে চলো ভিতরে যাই। এটা কি ভাই? আমি আগেও বেরি প্রিজন খেলেছি, কিন্তু এই সময় তো এসব ছিল না, মনে হয় এই গেম আরও আপডেট হয়েছে। আমরা কয়েন নিয়ে নিলাম, আর এই বলটা এখানে যাচ্ছে। আমরা ফটাফট এখানে দাঁড়িয়ে পড়ি। এ বল তাড়াতাড়ি আয়, কোন দিক দিয়ে আসে বল? এ ভাগো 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 ভাগো। আমরা একবারই চলে যাবো, কারণ আমরা আলট্রা ম্যাক্স প্রো প্লেয়ার। এ এই তো চলে আসছি, আমরা উপরে উঠতে হবে এখন। তবে এটা তো কাঠের সিঁড়ি, টুম টুম করে আওয়াজ হয় এটা। যাই হোক, ও এখানে আর একটা আছে। এই আয় আয়, তোকে আমি এখানে আটকাবো। এ না ভাই, তোকে আটকাবো না, ভাগো। কোন জায়গায় যেন একটা লিভার ছিল, ও এখানে ছিল তাই না? এই মাইসনি মাইসনি, তুই ওকে মারতেও পারবি না, খামাখা ধরে লাভ নেই। কোথায় যাই? এ কোন দিক যেতে হয়? আচ্ছা এখানে যেতে হয় না, এই তো। এই এবার আয়, লাভার ভিতরে পড়লে আসবি। আমি তো পুরো প্লেয়ার ভাই, এটা এসব পার করা আমার কাছে কোনো ব্যাপার না, ব্যাপারই না। এটা কয়েন নাও, আমরা উপরে চলে যাই এবার। হ্যাঁ এটা কোথায় এলাম আমি? ও আমরা একবার লাভাতে পড়ি নাই, আমরা এই সাথে পড়ে গিয়েছি। ভাগ্য ভালো লাভায় পড়িনি।
আর ভাই ওই রোবটটাও আমাদের দেখতে পাইনি, রোবট তো না, ওটা কি আমি নিজেও জানি না। আর যাই হোক আমরা উপরে যাই। ভাই এখানে কে? আমি কিছুক্ষণ আগে তো কয়েন নিয়েছিলাম না। আর যাই হোক ওটা ব্যাপার না, আমরা উপরে উঠে পড়ি। উঠে পড়ছি উপরে। আর এখানে কয়েন আছে, সব কয়েন নিয়ে যাবো আজকে, যেহেতু পলাচ্ছি। আর বেরিয়ে আমাদের কোনোদিন আটকাতে পারবে না। এটা কি ভাই? আচ্ছা তারাও আগে কয়েন নিয়ে নি। আচ্ছা এটা ঠিক করে মনে হয় আমাদের নিচে যেতে হবে। লিভারটা দাবাই, নিচে চলো। কিরে, ও এটা ঘোরাতে হয়, তাহলে ওটা কিসের জন্য? ওরা নিচে না উপরে যায়। আচ্ছা আমরা উপরে চলে এসেছি। এবার আমরা এনার্জি ড্রিঙ্ক খাবো। ওকে, এটা কি? এই গড়িয়ে যাস কে? আচ্ছা নিয়ে নিয়েছি, এবার খেয়ে ফেলাম আমরা। আমাদের ফ্ল্যাশের শক্তি চলে এসেছে। এই এই পড়ে গেলাম, ধ্যাৎ। আবার এবার আমরা পার করে দেবো একবারে। আমার কনফিডেন্স আছে, confident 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 confident. এত উঠে পড়েছি একটু। ধ্যাৎ। আমরা আবার চলে এসেছি। এবার তো উঠবই, কনফিডেন্ট তো এবার নাই, কিন্তু তাও উঠবো। सत्यानाश कर दी, अब उठ जाएंगे हम। চলো উঠো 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 উঠো। ভাই এটা কোনো কথা? উঠ উঠ, হাট। ভাই এটা তো কঠিন বানিয়েছে। সাবধানে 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 ভাই, উঠ, আরে উঠ, যা, উঠে পড় উঠে পড়, উঠে পড়, সেটুক তো বি, উঠে পড় উঠে পড় উঠে পড়। ভাই এবার আমি আর পড়তে চাই না। উঠে পড় উঠে পড় উঠে পড়। কি হলো ভাই, দেখতে পারছে না কি? যাই হোক আমরা উপরে উঠে পড়ছি। এটা কি? এটা নেওয়া যায়? ও নিয়ে নিয়েছি। আচ্ছা আমরা উপরে উঠি। দেখো ভাই আমরা উপরে উঠছি। আর এটা কি? স্টোরেজ রুম, এটা খুলি।
হ্যাঁ কয়েন নিয়ে নাও, সব নিয়ে পলাবো। এটা কিছু ঠিক দিতে আরে কি হলো, কিছু চলো না। আচ্ছা এটা নিতে হবে। আচ্ছা নি, চলো যাই। এটা তো উপরে আলাম মনে হয়। আচ্ছা এটা আমাদের এখানে বসাতে হবে। ও মানে এখান থেকে আমরা উপরে যেতে হবে। কে বেরিয়ে একটা এত বড় লোক, ও কি লিফট দিতে পারে না? আচ্ছা আমাদের লিফট নিয়ে যাওয়ার কোনো এটা কি রে ওঠ। ও আমরা উল্টা দিক দিয়ে দিছি, আর সেটাই তো আছে। আরে ওঠ, উপরে ওঠ, উঠো উঠো। এই তো উঠে পড়ছি আমরা। এখন উপরে উঠতেছি। ও এখানে আমাদের পার্কুর করতে হবে, কোনো ব্যাপার না, মানে ব্যাপার তো। ও আবার পড়ে গেলাম। তো সাবধানে খেলতে হবে। এই লাভ, এই লাভ, এই লাভ, এই লাভ, ওই লাভ, আহ বেশি গেছি। এই লাভ, এই লাভ, সামনে থেকে লাফ দিতে হবে। আচ্ছা লাফ দাও। আরে কয়েন নেই। ওকে এখান থেকে আমাদের লাফ দিতে হবে। লাফ দিলাম, লাফ দিলাম, লা লা লা। আচ্ছা আমরা নিচে পড়ছি, আবার লাফ। ওকে আমরা উপরে উঠে পড়ছি। এবার কয়েন নাও আর সোজাসুজি উপরে চলে যাই। আচ্ছা এখানে গ্যাস বন্ধ করতে হবে, আমাদের কোনো কাছে ব্যাপার না, আমাদের এখানে লাফ দিতে হবে। এই যে আর একটা গ্যাস বন্ধ করলাম, আর এখানে আমরা শর্টকাট নিয়ে মরে যাই। কে মরলাম না? আচ্ছা মরতেছি এখনই, এই তো মরে গিয়েছি। আবার আমরা ওইখানে রিসপন পেয়ে গেছি, ফটাফট নিচে নেমে যাই। ভাই পড়লে মনে হয় মাজা ভেঙে গিয়েছে, এমন শব্দ হয়। আর যাই হোক আমরা এটা বন্ধ করে দিয়েছি। এবার আমরা শর্টকাট বুদ্ধিতে আবার মরে যাই। এইটা আবার মরেছি। এই মরা তো সেই লেভেলের টেকনিক, রিয়েল লাইফে হলে কেস খেয়ে যেতাম। আচ্ছা চলো আমরা উপরে যাই। এখন আমরা উপরে যাব। ওই চলো। আচ্ছা এখান থেকে উঠতে হয়। ওকে উঠে পড়ছি, উঠে পড়ছি, এই তো উঠে পড়ছি আমরা। চলো কয়েন নি।
এখানে এটা আমাদের পার করে করতে হবে, কোনো ব্যাপার না ভাই, কোনো ব্যাপারই না, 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 কোনো ব্যাপারই না। ও একবারে পার করে করে দিছি, আহ শান্তি। আচ্ছা আমরা উপরে ছুটে পড়ছি। আর এখানে কি করতে হবে আমি জানি, এখানে উঠতে হবে তাই না? ও এইটা একেবারে পারফেক্ট না। আমরা এখন এই জায়গায় চলে আসলাম। আর এখানে এটা রয়েছে, আমি এটাকে মারতে হবে বুঝতেছি, মারা কোনো ব্যাপার না। এই যে আমাদের ফুটচুকা, যেটি আমি একটা ছেলের হাতে আগেও দেখছিলাম প্রথমে। এই মারতেছে কিরা পিছন থেকে, এই তরকারি মানুষকে, এই তুমি কখনো মারতে পারবে না, এই প্যান্টে বাড়ি মানুষকে শেষ খতম। আরে ভাই ফুটচুকা সরাও, কোনে যেতে হবে এখন আমাদের? এই কোনে যাবো? ওই পাশে একটা দরজা খুলেছে, ওইখানে যেতে হবে আমাদের, বুঝতে পেরেছি। ফটাফট চলো। এইখানে গেলে মরে যাবো না, না? এই হ্যাঁ পড়ে গেছি আমরা। গোয়া এবার ঠস করে কোথায় গুঁতো খেয়েছি, আর এইখানে পড়েছি। ভাই কয়েন নেও, কয়েন কয়েন, জাস্ট কয়েন। এটাকে মধ্যে উপর লাইট দেখাচ্ছে সবুজে, সবুজ কালার, উপরে লেজার আছে। আর লেজার তো জানোই আমাদের কাছে কোনো ব্যাপারই না। পাঁচ সেকেন্ডে লেজারকে টস করে দিলাম। হি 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 হি। লেজার তো নুবরা একটা জিনিস। এই ভাই লেজার টাচ করিস না। এই তো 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 চলে এসে ভাই। কয়েন আর নেবো না, আমরা তো প্রায় ইচ্ছা করেই ফেলছি, আর কয়েন নেবো না আমি। আর কয়েন আমি যতদূর জানি কিছু একটা হয় না, কয়েন নিয়ে কোনো কামই নাই। এইগুলাকে নিই, আর আমরা আজকে একটা দিয়ে এখান থেকে যাব। এই কেমন যায় ড্রপ ভাই, বেশি প্রগরি দেখানো ভালো না। আচ্ছা আমরা আর একটাকে নিই, আর এটাকে নিয়ে সোজাসুজি নিচে চলে যাই। ভাই আমি বুঝতেছি না। আচ্ছা এইভাবে নাকি? এই তো হয়ে গিয়েছে। এটাকে আমরা আবার নেব, আর এইখান বরাবর সোজা চলে যাব। এই তো ঠিক আছে। এবার আমরা এটাকে খুললাম, আমাদের এটাকে মারতে হবে।
মারো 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 মারো, এই তো শেষ, খতম। কি আছে ভাইয়ের? ভাইয়া তো ইউএলএ ফোনও ল্যাক করে। আর যাই হোক, আমরা এখন জিপ দিয়ে এখান থেকে পলাবো। আমরা তো হেলিকপ্টার স্কেপ করবো, তো নর্মাল স্কেপ করে লাভ কি? এটাকে আমাদের চালাতে হবে না ভাই, আমি চালাতে পারছি না। এবার এসব চালাই কিভাবে? মনে করলাম নিজে নিজে চলবে। যাই হোক, কেমনে কেমনে করে চালাচ্ছে। ভেঙে দিয়েছি আমরা দরজা, আমরা চলতেছি। ওই দেখো আমাদের সামনে জায়গাটিতে যেতে হবে, এখানেই তো না? এই জায়গা কি করতে হয়? এখানে ঢুকবো, ঢুকলাম। এসব কি হাতের চিহ্ন দেয়া, এটা কি প্রেস করলাম, আমাদের এই জায়গা খুলে গেল। এখানে কি করতে হবে ভাই? হ্যাঁ, এই কেমনে উঠতে হয় কিভাবে জায়গা আবার? ভাই এইগুলোকে মনে হয় আবার আলাদাভাবে খুলতে হয় নাকি? তাই তো মনে হয়। আমরা আবার ঘরের ভিতরে চলে গেলাম। আমাদের এই দরজাটিকে খুলতে বলতেছে, এটাকে প্রেস করলাম। আর এসব কি? আরে যাই হোক, আমাদের প্রেস করা কমপ্লিট। আমি আর কিছু করতে চাচ্ছি না। প্রেস করলে হলোটা কি ভাই, কিছু তো বুঝলাম না। আরে ভাই যাই হোক, আমরা আবার ওইগুলোকে নিয়ে আসি। এইগুলোকে আমাদের নিতে বলতেছিল। আর এইগুলো কি? ওইগুলো দিলে এইগুলো রিসেট হয়ে যায়। আচ্ছা, আমরা এইগুলোকে নিয়ে নিলাম, আমরা বাইরে চলে আসতেছি। তো কি করতে হবে ভাই এগুলো দিয়ে? এখানে তুলতে হবে মনে হয় আমাদের। এ কোথায় আটকে গেলাম আবার? ড্রপ করলাম এটাকে। এ ভাই ড্রপ হ। কিরে কিরে কি হলো ভাই? এইসব কি গেমে গ্লিচ না অন্য কিছু? ভাই এখানে কি করতে হবে আমি কিছু বুঝলাম না।
আমরা এর ভিতরে আবার ঢুকে পড়তেছি রিসেট করার জন্য। এই তো সব আমাদের ধোয়া হয়ে গিয়েছে। না, এখানে ঢুকতে হয় কিভাবে বুঝলাম না। এখানে তো গিরা রয়েছে, কিভাবে ঢুকতে হয়? ভাই আমি থাকলে এখানে অবশ্যই ঢুকে পড়তে পারতাম রিয়েল লাইফে। এই ঢুক না, এবার কিভাবে ঢুকে এবার এখানে? আচ্ছা, আমাদের কি এটা ভাঙতে হবে? এটাকে উড়িয়ে দেবো ভাই, খতরনাক, ভাঙে না ভাঙে না। তো ভাই এটা মনে হয় আমাদের স্কেপ হবে না, আমি বুঝতেছি না। তো তোমরা যদি জানো কিভাবে স্কেপ করতে হয় আমাকে বলো। আর আজকের ভিডিও এই পর্যন্তই, বাই বাই।